আমাদের সন্তান আমাদের সম্পদ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আমানত। আমরা প্রায়ই বলি, এটা আমার সন্তান, আমি যেভাবে চাই ওকে সেভাবেই গড়ব, আমি যা বলবো ওকেই মানতে হবে। কিন্তু প্রিয় মা বাবা, আজ আমরা একবার থেমে ভাবি, এই সন্তান কি সত্যিই আমার, নাকি আমি শুধু একজন দায়িত্বপ্রাপ্ত আমানতদার? ইসলাম আমাদের যে কঠিন কিন্তু সত্য কথাটি শেখায় তা হল, আমাদের সন্তান আমাদের সম্পদ নয়, আমাদের সন্তান আমাদের অহংকারের বিষয় নয়, আমাদের সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটি পবিত্র আমানত। আজকের এই ভিডিওতে আমরা জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে সন্তান কেন আমানত, আমানতের অর্থ কী, এই আমানতের ব্যাপারে আমাদের দায়িত্ব কী, আমরা সন্তান পালনে কোথায় মারাত্মক ভুল করছি এবং কিয়ামতের দিন আল্লাহ আমাদের কি প্রশ্ন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি একজন মা বাবার আত্মসমালোচনার ডাক। সন্তান কেন আল্লাহর আমানত? কোরআনের দলিল। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই তোমাদের সম্পদ ও তোমাদের সন্তানরা কেবলই পরীক্ষা। সূরা আত-তাগাবুন ১৫ নম্বর আয়াত। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। আল্লাহ বলেননি সন্তান তোমাদের সাফল্য, আল্লাহ বলেননি সন্তান তোমাদের গর্ব, বরং আল্লাহ বলেছেন সন্তান একটি পরীক্ষা। আমরা সন্তান সৃষ্টি করি না, আমরা সন্তানের রূহ দেই না, আমরা সন্তানের ভবিষ্যৎ লিখি না, সবকিছুই করেন আল্লাহ তাআলা। তাহলে মালিক কে? মালিক একমাত্র আল্লাহ। আর আমরা? আমরা শুধু একজন আমানত বহনকারী বান্দা। আমানত শব্দের গভীর অর্থ। আমানত মানে যে জিনিসটি আমার নয়, কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য আমাকে দেওয়া হয়েছে এবং একদিন আমাকে এর পূর্ণ হিসাব দিতে হবে। আপনার কাছে যদি কেউ তার টাকা, স্বর্ণ বা মূল্যবান কিছু আমানত রাখে, আপনি কি সেটাকে অবহেলায় নষ্ট করবেন? তাহলে ভাবুন, আল্লাহ যখন একটি নিষ্পাপ শিশুকে আমাদের কোলের মধ্যে তুলে দেন, সে কি সাধারণ কোনো আমানত? না, এটি সবচেয়ে ভারী আমানত, কারণ এই আমানতের ফলাফল নির্ধারণ করবে আমাদের জান্নাত না জাহান্নাম। কিয়ামতের দিনের প্রশ্ন, হাদিসের দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে।
পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, আর নারী তার ঘরের দায়িত্বশীল। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার সন্তানকে আমার পরিচয় দিয়েছিলে? তুমি কি তাকে নামাজের দিকে ডাক দিয়েছিলে? তুমি কি তাকে হালাল ও হারাম চিনিয়েছিলে? সেদিন আল্লাহ সন্তানকে জিজ্ঞেস করবেন না যে তোমার বাবা মা কেমন ছিল, বরং আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবেন, তুমি আল্লাহের আমানতের হেফাজত কেমন করেছিলে? সন্তান পালনে আমাদের ভয়ঙ্কর ভুলগুলো। প্রথম ভুল, আমরা সন্তানকে নিজের অসম্পূর্ণ স্বপ্ন পূরণের যন্ত্র বানাই। ডাক্তার বানাতে চাই, বড় অফিসার বানাতে চাই, কিন্তু আল্লাহের নেক বান্দা বানাতে চাই না। দ্বিতীয় ভুল, আমরা দুনিয়ার শিক্ষার পেছনে ছুটি, কিন্তু দ্বীনের শিক্ষা অবহেলা করি। স্কুল আছে, কোচিং আছে, কিন্তু নামাজ নেই। তৃতীয় ভুল, মোবাইল ফোন দিয়ে সন্তানকে ব্যস্ত রাখি, নিজেরা দায়িত্ব এড়িয়ে যাই, আর পরে বলি এই যুগের বাচ্চারা খারাপ। চতুর্থ ভুল, রাগ, মারধর এবং অপমান দিয়ে শাসন করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, ধৈর্য এবং ভালোবাসার পদ্ধতি ভুলে যাই। একজন আমানাতদার মা বাবার আসল দায়িত্ব। একজন প্রকৃত মুসলিম মা বাবার দায়িত্ব হল সন্তানের অন্তরে ঈমান রোপণ করা, আল্লাহ কে এই প্রশ্নের উত্তর দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই প্রশ্নের উত্তর শেখানো, নামাজকে বোঝা নয় বরং ভালোবাসার ইবাদত হিসেবে তুলে ধরা, হালাল ও হারামের সচেতনতা তৈরি করা, চোখ, কান ও জিহ্বার হেফাজতের শিক্ষা দেওয়া, সন্তানকে শুধু সফল নয় বরং চরিত্রবান মানুষ বানানো, সত্যবাদিতা, আদব, দয়া, ধৈর্য ও লজ্জাশীলতা শেখানো, সন্তানের জন্য নিয়মিত দোয়া করা, কারণ মা বাবার দোয়া কখনো ফেরত যায় না। শেষ কথা, হৃদয় স্পর্শ করা সমাপ্তি। প্রিয় মা বাবা, আপনার সন্তান আপনার সম্পত্তি নয়, আপনার সন্তান আপনার সামাজিক স্ট্যাটাস নয়। আপনার সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটি আমানত। এই আমানতের হেফাজত যদি ঠিকভাবে করতে পারি, তবে এই সন্তানই হবে দুনিয়ায় শান্তির কারণ এবং আখিরাতে জান্নাতে যাওয়ার সেতু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে এই আমানত রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।